বাংলাদেশ ও ভারতের শিল্পীদের নিয়ে অনুষ্ঠিত হয়ে গেল সাংস্কৃতিক অনুষ্ঠান। ছিল গল্প, কবিতা, আড্ডা, নাচ আর সুরের মূর্ছনা। সুরের কাঙাল, দুই পাড়ের কানাকানি শিরোনামে এ আয়োজনে শুধু বাংলাদেশ ও ভারতের শিল্পীরাই উপস্থিত ছিলেন না, ছিলেন দেশের বিশিষ্ট জনেরাও। অনুষ্ঠানে উপস্থিত থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও শিক্ষাবিদ সাদেকা হালিম বলেন, এ ধরনের আয়োজন শুধু দেশের সংস্কৃতিই নয়, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক দৃঢ় হবে।
আজকের যে দুই বাংলার কানাকানি, যেটা সুরের মাধ্যমে, গানের মাধ্যমে, নাটক, কবিতা, সেটা সমাজবিজ্ঞানী হিসাবে বলবো যে পূর্ব বাংলা, পরবর্তীতে পূর্ব পাকিস্তান, বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসাবে জন্ম 1971-এর 16ই ডিসেম্বর। কিন্তু এই যে জন্মের পিছনের কাহিনীটা, যেটা আসলে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যখন এই দুটি দেশ তৈরি করা হলো, ভারত পাকিস্তান, তখনই কিন্তু নির্ধারণ হয়ে গিয়েছিল যে ধর্মের ভিত্তিতে দুটি দেশ তৈরি করলেও সেটা টিকবে না। পরবর্তীতে আমরা দেখলাম যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, সেখানে বড় একটা জায়গা ছিল যে আমরা কি ভাষায় কথা বলবো, আমরা কোন ভাষায় কবিতা পড়ব।
উপস্থিত ছিলেন জ্যেষ্ঠ সাংবাদিক মুন্নঈ সাহা। দুই দেশের সম্পর্ক আরও গভীর করতে এ ধরনের আয়োজনের বিকল্প নেই উল্লেখ করেন তিনি। কবি ও গীতিকার সালমা নাসরিন গুরুত্ব দিয়েছেন সংস্কৃতি চর্চার ওপরে।
কোনো দিন বা রাতের সবটুকু নয়, কেবল একটি সন্ধে কতটা প্রহর জেবির ভিসি মহোদয় আজকে ছায়ানটে দিলেন উপহার। সবাই জানি ছুটির দিনের এই সান্ধ্য প্রহর তার কাছে কত না দামি আর কত মনোহর। নিজস্ব স্কিম সব বাদ দিয়ে তিনি দিলেন সময় তার শত ব্যস্ততার মাঝে।
বাংলাদেশে এসে এবং এমন আয়োজনে অতিথি হয়ে এসে নিজের অনুভূতি প্রকাশ করেছেন ওপার বাংলার শিল্পী।
যখন বুঝতে শুরু করলাম রবি ঠাকুরের কবিতা, অনেক জটিল জটিল শব্দের যখন মিনিংগুলো তা বুঝতে পারলাম, তখন বুঝলাম যে কিছু কিছু বুঝতে শুরু করলাম। কোনো কোনো সময় মনে হতো যে কিছুই বুঝতে পারছি না। তখন আমার কাকু ছিলেন প্রিন্সিপাল, ওনার মতোই শিক্ষক, তো উনি আমাকে বলতেন, যখন বুঝবি যে কিছুই বুঝতে পারছিস না, তখন বুঝবি যে কিছু কিছু বুঝতে পারছিস।
যাই হোক, বিভিন্ন লেয়ারে রবীন্দ্রনাথের গান, কবিতা এগুলো থাকে। বিভিন্ন বয়সে তার থেকে বিভিন্ন ধরনের মিনিং আমরা খুঁজে পাই।
অনুষ্ঠানে নাটিকা উপস্থাপন ছিল উপভোগ্য। সুরের কাঙাল আয়োজিত অনুষ্ঠানে আরও ছিল নাচ, গান, একক উপস্থাপনা।
দিনের কথা হিসেব করে কি লাভ? তুমি তো আমাদের সেই তুমিই আছো।
আজ আমার সকল তাতে ভয় করে গো, জোর পাইনি মনে মনে।
অল্প একটি ভয় করতে ভালো লাগে, নাকি খোঁটা দিয়ে আমাকে উস্কে দিতে চাও? এ চাতুরি তো মেয়েদের স্বভাব সিদ্ধ।
আর ভুলে যাওয়া বুঝি পুরুষদের স্বভাব সিদ্ধ নয়?
ভুলতে ফুরসত দাও কই?